আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের নাড়ুর মতো একদম দেখতে, খেতেও কিন্তু অনেক ভালো পেঁপের নাড়ু। আশা করছি আজকের এই পেঁপের নাড়ু রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকবেন আর ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বড় সাইজের একটা পেঁপে নিয়েছি আমি, আর খোসা ছুলে নিয়েছি। পেঁপেটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর মাঝখানে যে বীজ থাকে সেই অংশটা আমি চামচ দিয়ে খুব ভালো করে চেঁচে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে আমি পেঁপেগুলো গ্রেট করে নেব। সবগুলো পেঁপের টুকরোই আমি খুব সুন্দর করে গ্রেট করে নেব। তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এই পেঁপেগুলো আমি ভাপিয়ে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানে আমি এই গ্রেট করা পেঁপে দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম আর হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন একটুখানি মিশিয়ে নেব লবণ দেওয়ার পরে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি ভাপিয়ে নেব 5 মিনিট। তো 5 মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখন আমি এই পেঁপেগুলো একটা ঝাঁঝরিতে করে পানি ছেঁকে নেব। আর পানিটা খুব ভালো করে নিংড়ে নিতে হবে। তো একটা ঝাঁঝরিতে করে নিয়েছি। তারপরে কিন্তু পেঁপের ভিতরে অনেকটা পানি থাকে, তার জন্য আমি পেঁপেগুলো হাতের মুঠোর মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে নেব, তাহলে খুব ভালোভাবে পানিগুলো নিংড়ে যাবে। একদম নারকেলের নাড়ুর মতোই লাগে দেখতে পেঁপের এই নাড়ুগুলো, খেতেও কিন্তু অনেক মজা লাগে। বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো পানিগুলো আমি এভাবে নিংড়ে নিয়েছি হাতের মুঠোর মধ্যে নিয়ে চেপে চেপে। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর চুলে একটা প্যান বসিয়ে এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি কম বেশি করে নিতে পারবেন। 3টা দিয়ে দিচ্ছি সাদা এলাচ। আর এখন চিনিগুলো ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা যখন গলতে শুরু করবে সে পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর চুলা আঁচটা হাই হিটে রেখে কিন্তু এই ক্যারামেল তৈরি করে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, চিনিটা কিন্তু গলে গেছে আর ক্যারামেলের কালারটাও কিন্তু চলে এসেছে। আর এভাবে ক্যারামেলের কালার করে নেওয়ার কারণ হচ্ছে নারকেলের নাড়ুর মতো একদম যেন দেখতে হয় কালারটা, এর জন্য আমি ক্যারামেল তৈরি করে নিয়ে নাড়ু বানিয়ে নিচ্ছি। ক্যারামেলের কালারটা যখন খুব সুন্দর হয়ে আসবে সেই পর্যায়ে আমি ভাপিয়ে নেওয়া পেঁপে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর চাইলে কিন্তু ফুড কালারও ব্যবহার করতে পারেন এই ক্যারামেল, সেক্ষেত্রে কিন্তু না করলেও চলবে। সেক্ষেত্রে সাদা চিনি দিয়ে নাড়ু বানালেও কিন্তু কালার চলে আসবে ফুড কালার দিয়ে।
তো খুব ভালো করে আমি জাল করে নেব। পেঁপে দেওয়ার পরে কিন্তু কীভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা নাহলে নিচে পোড়া লেগে যেতে পারে। আর পেঁপে থেকে একটু পানি ছেড়ে দেবে, সেই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আর একটু আঠালো আঠালো হয়ে আসা পর্যন্ত কিন্তু জাল করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। তবে পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে আর আঠালো আঠালো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। এখন নাড়ু বানানোর জন্য রেডি। একটা প্লেটে আমি তুলে নিয়েছি পেঁপে। এখন হাত দিয়ে আমি গরম থাকা অবস্থাতে কিন্তু নাড়ুগুলো বানিয়ে নেব। এভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে চেপে চেপে গোল করে আমি নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। একদম লাড্ডুর মতো করে আমি বানিয়ে নিচ্ছি এই নাড়ুগুলো। দেখুন খুব সহজেই কিন্তু বানানো হচ্ছে। তো সবগুলো নাড়ু আমি বানিয়ে নিচ্ছি। তো নাড়ুগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে আর এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা এই পেঁপের নাড়ু। আশা করছি আজকের এই পেঁপের নাড়ু আপনাদের কাছে ভালো লেগেছে। একটা নাড়ু আমি ভেঙে দেখাবো যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। আশা করছি আপনাদের কাছে আজকের এই নাড়ুদের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।